ম্যাম, আপনার পার্সেলটা। ভাবি, তুমি এখানে?
কি বলছেন এসব আবল তাবল? কে আপনার ভাবি?
ভাবি, তুমি সব কি বলছো? তুমি আমাকে চিনতে পারতেছো না? আমি ইসমাইল। কি বলছো তুমি এসব? আর তুমি এখানে কেন?
আরে কি শুরু করেছেন আপনি? কি সব আবল তাবল বলছেন? কে আপনার ভাবি? আপনি জানেন না পৃথিবীতে একরকমের দেখতে 7 জন মানুষ আছে? আমি হয়তো তাদের মধ্যে একজন। কি শুরু করেছেন? চেহারা একরকম হতেই পারে, এজন্য কি আমি আপনার ভাবি নাকি?
ভাবি, আমার কোথাও ভুল হচ্ছে না। ঠিক আছে, পৃথিবীতে একই ধরনের সাতজন মানুষ থাকে, কিন্তু আমি এটা কিভাবে ভুল করতে পারি? তুমি আমার ভাবি।
আপনার মনে হয় মাথায় সমস্যা আছে, যাকে দেখেন তাকেই নিজের ভাবি মনে হয়। যত সব।
কি হয়েছে ভাই?
আরে দেখো না কে কখন থেকে আমাকে ভাবি ভাবি করছে। সে পার্সেল দিয়ে আসছে, পার্সেল না দিয়ে সে আমার সাথে ভাবি ভাবি করছে, আমি নাকি তার ভাবি।
আপনার কোথাও ভুল হচ্ছে ভাইয়া, ও তো আমার গার্লফ্রেন্ড, আপনার ভাবি কিভাবে হয়?
ও আচ্ছা, ঠিক আছে ভাই, সরি, আমার তাহলে কোথাও ভুল হচ্ছে মনে হয়।
আচ্ছা ভাইয়া যাই হোক, আপনার বিলটা কত আসছে একটু বলুন তো।
ওকে ভাইয়া, বলছি। ও ভাইয়া, আমার একটা ফোন আসছে, আমি একটু ফোনটা ধরি। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হ্যাঁ আমি এই যে পার্সেল ডেলিভারি দিতে আসছি। কি বললা তুমি? লটারিটা জিতেছো? 6 কোটি টাকা? ওয়াও ভাইয়া, তাহলে তো আমরা আর গরিব থাকলাম না, আর আমার ওই যে কষ্ট করে আসলে পার্সেল ডেলিভারি করতে হবে না, ঠিক না? তা আমরা তো এখন বড়লোক হয়ে গেলাম। হ্যাঁ, কি বললা? 3 কোটি আমার, 3 কোটি তোমার? ওয়াও ভাইয়া, আমার কিন্তু এখানে একটা কথা আছে, আমি কিন্তু দেশে থাকবো না। কারণ কি জানো, দেশে মানুষ হচ্ছে সব স্বার্থপর, বুঝছো? তুমি আর আমি দেশের বাইরে চলে যাব, গিয়ে দুই ভাই আরামসে থাকবো, বুঝতে পারছো? আর তুমি এখানে গিয়ে সুন্দর একটা মেয়ে দেখে বিয়ে করবা। ওয়াও নাইস, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, তাহলে আমি তাড়াতাড়ি চলে আসতেছি। হ্যাঁ, তাহলে আর আমার এই কষ্ট করে কাজ করতে হবে না, আর তুমিও তোমার কাজ ছেড়ে দাও। হ্যাঁ, কি বললা ভাবি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে, আসতেছি আমি। হুম
বাহ ভাইয়া, আপনি তো এখন কোটিপতি হয়ে গেলেন, কষ্ট করে আর আপনার এই ডেলিভারি ম্যানের চাকরিটা করতে হবে না।
এত বড় ভুল কিভাবে করলাম, কি যে করি কিচ্ছু বুঝতে পারছি না।
স্যার, এই যে আপনার পার্সেলটা নিন, আর 3500 টাকা হয়েছে। ওকে স্যার, আসি তাহলে।
ইসমাইল দাঁড়াও, আমি তো তোমার সাথে যাব।
সরি ম্যাম, আমার সাথে যাবেন আপনি? But why?
আপনি আমাকে কত উদাহরণ দিলেন, পৃথিবীতে নাকি একই ধরনের 7 জন মানুষ থাকে, তার মধ্যে আপনিও একজন হতে পারেন। তাহলে আপনি আমার সাথে কেন যাবেন? কে? আপনি তো আমার ভাবি না। আপনি যদি আমার ভাবি হতেন তাহলে আপনি আমাকে প্রথম দেখাতে চিনে যেতে পারতেন, এত নাটক আমার সাথে করতেন না। আর এখন কেন যেতে চাইছেন আমার সাথে? কেন? ও আচ্ছা, এখন আমার ভাই লটারিতে 6 কোটি টাকা জিতেছে, তাই টাকার জন্য? বাহ ভাবি, খুব ভালো। টাকার জন্য আপনার নিজের রূপটা পরিবর্তন করতে পারেন, বুঝতে পারছেন? আজকে আমার অবস্থা খারাপ, আমার ভাইয়ের অবস্থা খারাপ, তাই বলে আপনি তলে তলে যে এত দূর তা তো জানতাম না। আজকে এখানে না আসলে তো জানতেই পারতাম না আপনি আবার একজন বয়ফ্রেন্ডও আছে, আবার তার সাথে এভাবে দেখাও করতে আসেন। ভালো, খুব ভালো।
না না ইসমাইল, তোমার হয়তো কোথাও ভুল হচ্ছে, ও তোমার ফ্রেন্ড। আমি এমনিতেই ওর সাথে একটু দেখা করতে এসেছিলাম, আর মানে আমিও হয়তো তোমাকে চিনতে পারিনি। সরি ইসমাইল, চলো আমরা একসাথে বাসায় যাই।
কি বললেন? ফ্রেন্ড? এখন বয়ফ্রেন্ড থেকে জাস্ট ফ্রেন্ড হয়ে গেল আমার ভাইয়ের টাকা দেখে? চুপ করেন, আপনারা যে কতটা নিচে নামতে পারেন সেটা জানা হয়ে গেছে। হ্যাঁ, প্রথম দেখাতে আমাকে চিনতে পারেননি, এখন আপনার রূপটা বের হয়েছে। থাকেন আপনি আপনার বয়ফ্রেন্ডের সাথেই, ফার্দার আমাদের বাসায় আমার ভাইয়ের সাথে যাওয়ার চেষ্টা করবেন না।
নাহিদা, ও যা বললো সব সত্যি? তোমার হাজবেন্ড আছে, তুমি তো আমাকে কখনো বলনি। আর এতদিন তুমি আমার সাথে প্রেমের অভিনয় করেছো, এটা তুমি করতে পারলা? তুমি এতটা নিচ, এতটা জঘন্য, ছি নাহিদা ছি। আমি তো তোমার সাথে কোনো অভিনয় করিনি, আমি তোমাকে ভালোবেসেছিলাম, তুমি আমার সাথে এটা করতে পারলে? তুমি শুধু আমার জীবনটা শেষ করোনি, সাথে সাথে আরেকটা পরিবার তুমি ধ্বংস করেছো। আমি তোমার মতো মেয়ের সাথে আর সম্পর্ক রাখবো না, তুমি এখনই চলে যাও।
মিরাজ, মিরাজ বিশ্বাস করো, আমি তোমাকে চিট করতে চাইনি, আমি সত্যিই তোমাকে ভালোবাসি, আর তোমাকে ভালোবাসি বলেই আমি তোমার কাছে এসেছি। কিন্তু ওর সাথে আসলে আমার বিয়ে হয়েছে, কিন্তু আমি ওকে পছন্দ করি না, আমি ওকে ভালোবাসি না।
ভালোবাসতে যদি ওর আজকে টাকা থাকতো তুমি ওকে ভালোবাসতে, আজ ওর টাকা নাই এজন্য ওকে ছেড়ে তুমি আমার কাছে চলে আসছো। কাল যদি আমার টাকা শেষ হয়ে যায় তুমি আমাকে ছেড়ে চলে যাবে, এজন্য আমি বলছি তুমি এখনই আমাকে ছেড়ে চলে যাও, বের হয়ে যাও।